কর্মীরা আজকে শহীদ হয়েছে, গুম হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। কাজেই আমরা এই চাই যে এই স্বাধীন এবং নতুন করে যে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব ফেরত পেয়েছে, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বজায় থাকে এবং আমরা বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা সর্বশ্রেণীর মানুষকে নিয়ে একটি সত্যিকার অর্থে একটি সুন্দর, একটি সুষ্ঠু এবং একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশের নেতৃত্ব দিবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এবং সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে গিয়ে কেউ যদি আবারও ষড়যন্ত্রের শিকার করে, একাত্তরের যারা যুদ্ধাপরাধী ছিলেন তারা যদি বাংলাদেশকে নিয়ে আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়, আজকে যারা ছাত্রলীগে ছিল তারা আজকে এনসিপির ব্যানারে এসে কাজ করছে। আমরা চাই জামাত এবং এনসিপির ব্যানারে এসে কাজ করছে। আমরা চাই বাংলাদেশে ছাত্র দলের প্যারালাল যে সংগঠনটি থাকবে সেই সংগঠনটি যেন শিক্ষিত সংগঠন হয়, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষিতদের সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকে লজ্জা হতো যখন আমাদেরকে বলতে হতো যে আমাদের প্যারালাল সংগঠন ছাত্রলীগ, কারণ ছাত্রলীগের কোনো ছেলেদের ইউনিভার্সিটির কোনো চর্চা নেই, তাদের স্টাডির কোনো চর্চা নেই, তাদের পড়ালেখার কোনো চর্চা নেই। আমরা চাই আমাদের ছোটো ভাই যারা রয়েছে এনসিপিতে যারা ঢুকছে তারা শিক্ষিত সমাজ বাংলাদেশের রাজনীতিতে আসুক, আমাদের মুখোমুখি বসুক, গোল টেবিলে আলোচনা হোক, ডিবেটে বসুক, কিন্তু তারা যেন কোনো ষড়যন্ত্রের কারো ফাঁদে পা নিয়ে বাংলাদেশকে মব সৃষ্টি না করে এবং বাংলাদেশকে নিয়ে যেন কোনো ষড়যন্ত্রে তৈরি না করে।